হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে হলো সাতাশে জুন আর আজকে কিন্তু একটা বিশেষ দিন, সেটা হলো শুভ রথযাত্রা। তাই আমরা এসে গেছি শিলিগুড়ি ইস্কনের রথযাত্রা পরিক্রমায় সামিল হওয়ার জন্য। দেখো আমরা এখন আছি শিলিগুড়ি পানি ট্যাঙ্কি মোড়ে। আর এই দেখো আমার শাশুড়ি মা, মাকে কিন্তু এবার আমরা নিয়ে এসেছি ইস্কনের রথ দেখাবো বলে। দেখো কত সুন্দর করে আয়োজন করা হয়েছে। আর আমি রিত্র আর আমার শাশুড়ি মা আর Surojit, রিত্রও কিন্তু ভীষণ খুশি, ও রথ টানবে বলে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তোমরা দেখতেই পেলে বন্ধুরা, Surojit কি সুন্দর করে রথের আগে আগে রাস্তাটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর তার সাথে সাথে আমি আর রিত্রও ছিলাম। দেখো কি যে ভালো লাগছিল সেদিন দিনটা, তোমাদের কি আর বলবো। আমরা কিন্তু এই যে শুরু করেছিলাম পানি ট্যাঙ্কি মোড় থেকে পরিক্রমা, আর আমরা ওই পরিক্রমা পানি ট্যাঙ্কি মোড় থেকে শুরু করেছি, একদম কিন্তু ইস্কনে গিয়েই শেষ করব। এই বছর ইস্কনের রথ কিন্তু শিলিগুড়ি ডাবগ্রাম মাঠে আসেনি, কেননা এইবার কিন্তু ইস্কনের রথ পুরো হিলকার্ট রোড, পানি ট্যাঙ্কি মোড় আর হসপিটাল মোড় দিয়ে পুরো হায়দারপাড়া হয়ে আবার ইস্কনেই ফেরত যাবে। এই দিনটার জন্য কিন্তু আমরা প্রত্যেক বছরই অপেক্ষায় থাকি যে এই রথযাত্রাটা কবে আসবে আর আমরা গোটা শিলিগুড়িটাকে পরিক্রমা করে ঘুরবো। ভীষণ ভালো লাগছিল সেই দিন। আর তারপর ঋতু যেহেতু অনেকটাই ছোট, তাও ও অনেকটা আমাদের সাথে হেঁটে হেঁটে আসার পর দেখলাম এই গাড়িটাতে আরও ছোট ছোট ভাই বোনরা বসেছিল, তাই ঋত্রকে আমরাও বসিয়ে দিলাম। তারপর দেখো আমাদের আরও বন্ধুরা মিলে আমরা একটু জয় জগন্নাথের উদ্দেশ্যে একটু হরির নামও করে নিলাম। প্রভুর এইরকম উৎসবে যোগ দিতে পারলে কিন্তু মন আর শরীর দুটোই ভালো লাগে। কিভাবে যে সারা দিনটা কেটে যায় বোঝাই যায় না। আমাদের সাথে কিন্তু আরও অনেক দাদা দিদিরা ছিলেন যারা নিজেদের মতন করে দেখো কি সুন্দর করে সেই দিনটাকে উদযাপন করছিলেন ভগবানের প্রভুর নাম নিয়ে। পরিক্রমা করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো আমরা আবার এসে গেছি ইস্কনে। ইস্কনের ওই দিকের গেট দিয়ে আমরা এখন রথ নিয়ে ভিতরে যাব। আর ওই দেখো গাড়ির মধ্যে কিন্তু ছিল Surojit ঋত্রকে নিয়ে। আর তোমরা ভিড়টা দেখে বুঝতেই পারছো যে কি ভয়ানক সেদিন ভিড় হয়েছিল। এই দেখো শ্রীলাল প্রভুপাদের প্রথম রথ, তারপর ছিলেন আমাদের জগন্নাথ দেবের রথ। আস্তে আস্তে প্রত্যেকটা মানুষ নিজের উৎসবে আনন্দে মাতোয়ারা হয়ে প্রভুকে নিয়ে আসছিলেন তার জায়গায়। তারপর আমরা ইস্কন থেকে মহাভোগ প্রসাদের একটা হাঁড়ি নিয়ে নিলাম, যেটার মূল্য ছিল একশো টাকা। এই দেখো সুরজিতের হাতে যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, এই হাঁড়িটাই মহাপ্রসাদের ভোগ। এখন আমরা মহাপ্রসাদের ভোগ নিয়ে এবার আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো তোমাদের বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো। টাটা, সবাইকে জানাই শুভ রথযাত্রা, জয় জগন্নাথ।